স্নান করে আস্তে আস্তেই দেখছি বাড়িতে ঠাকুরমশাই চলে এসেছে পুজো দেওয়ার জন্য। আর আমাদের বাড়ির সবাই মিলে বসেও পড়েছে পুজোতে। অতিরিক্ত লেট হয়ে গেছে আমার আজকে আসতে। আসলে প্রত্যেক বছর দোল পূর্ণিমার দিনই আমাদের বাড়িতে এই সত্যনারায়ণ পুজোটা করা হয়। তো এই বছর যেহেতু দোল পূর্ণিমা পড়েছিল বৃহস্পতিবার, মানে 13ই মার্চ, সেই জন্য সেই পূর্ণিমা তিথিতেই আমরা বাড়িতে পুজো করে নিচ্ছি। এই পুজোর সব জোগাড়ই আমার মা, বাবা, দিদি মিলেই করেছে। এই যে দেখো কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে পুজোর জায়গাটা। এখানে এটা কিসের প্রিপারেশন চলছে বলো তো? তোমরা কি গেস করতে পারছো? আরে বলে দিচ্ছি আমি, এটা হচ্ছে সিন্নির প্রিপারেশন। আমার তো সিন্নি খেতে খুব ভালো লাগে। বাড়ির সকলেই সেদিন আমরা উপোস ছিলাম। তো দেখো আমরা বসে পড়েছি এখানে অঞ্জলি দেওয়ার জন্য। চলো ঝটপট করে আগে অঞ্জলিটা দিয়ে নিই।
ওম তাং দেবায়ং জগতাং নাথায়ং তাং ত্রি।
প্রত্যেক বছরই এই দোল পূর্ণিমা সত্যনারায়ণ পুজোর দিন আমাদের বাড়িতে এরকম হোমযজ্ঞের আয়োজন করা হয়। তো দেখো এখানে পুরোহিত মশাই হোমের আয়োজন করেছে, তো সেই হোমটাই হচ্ছে।
বিষ্ণবে মধুসূদনে স্বাহা। ওম শ্রী বিষ্ণবে মধুসূদন।
আমাদের বাড়ির পুজো দেখো কমপ্লিট হয়ে গেছে, আর ঠাকুরমশাইও পুজো দিয়ে চলে গেছে। সকাল থেকেই আমরা যেহেতু উপোস ছিলাম, তাই আমরা সকলেই এই চরণামৃত খেয়েই উপোস ভেঙেছি আমাদের। পুজোর শেষে দেখো এখানে আমার বাবা এবার সিন্নিটা মেখে নিচ্ছে।
এখানে আমাদের সিন্নিটা দেখো মাখা কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে।